Hello everyone, welcome to Wasiuddin. তো আজকে হলো episode 3, White Hulk part 3। তো এটা হলো সবচেয়ে মজার পার্ট আমার মনে হয়, যেহেতু White Hulk is coming home. তো এখানে পুরো হোয়াইট হাল্কের পুরো ভিডিওটা দেখবেন আপনারা, যে হোয়াইট হাল্ককে বাসায় নিয়ে আসছি আমরা। বাসায় নিয়ে আসার পর কী কী করি না করি, কেমনি ওকে যত্ন করা হয়, কেমনি ওকে রাখা হয়, ওর খাওয়া দাওয়া, ওকে নিয়ে হাঁটা চলা, ওকে নিয়ে ফটোশ্যুট, সব কিছু। তো গরু আনার পর নর্মালি যারা গরু পাগলা আছে আমাদের মতো গরু লাভার্স, কাউ লাভার্স, গরু পাগল যারা বলি আমরা, ওরা যা যা করে বাসায় আসার পর, এটা সবচেয়ে most happening part, most exciting part of the year actually, গরুগুলো বাসায় আসা।
মন্নান, এখানে কি নামবে এই জায়গায়? দেখো,
এখানে নামান যাবো।
কিন্তু ওই পারে নামাইলে ট্রেন পারবো বা কেমনে? গরু তো আছে, তা সামনে নিয়ে যাও একবারে, দেখতে সামনে সামনে যেতে হবে। হ্যাঁ, কোন জিয়া ফলের দোকান ওইটা?
এখানে তো নামান যাবো আরাম,
এখানে নামান যাবো না?
এখানে আরামসে নামান যাবো।
দেখো, দেখতে ড্রাইভার একটু দেখতে না নাকি একটু সামনে লইবা? তো পায়ে কি হয়েছে? না, একটু সামনে চলো, তো সামনে চলো, একটু সামনে চলো, একটু সামনে যাও, সামনে আসো।
বাবা।
Sorry sorry sorry.
রায়হান, খাবার নিয়ে যেতে হবে। রায়হান, খাবার নিয়ে যেতে হবে। আস্তে আস্তে, এই সামনে মনে হয়, সামনে চলে যাও, ডান দিকে, ডান দিকে, ডান দিকে যাও। সামনে দেখো, সামনে দিকে নামাও, একদম সামনে চলে যাও। তুমি গাড়ি নিয়ে আসো সামনে, এই 10 নম্বর রোডে আসো, 10 নম্বর রোডে। হ্যাঁ তুমি আসো 10 নম্বর রোডে, গরুর সামনে সাথে আসো। আমার সামনে যে একটু ভিডিও করো না।
বললাম না ওখানে ডালা ছাড়লে সুন্দরভাবে নামবো।
আমান, আব্বু একটা ফোন দাও। না না, এটা ওদিকে থাকবো, মাঝখানে থাকবো না। হ্যাঁ পরে ঢুকা, একটু সামনে রাখবো, ওই সাইডে বাঁধবা, বা এইদিকে বান্ধো, ওইদিকে বান্ধো, এই যে এখানে বান্ধো, যে বাইরে বাইরে ওইদিকে, ওইদিকে বান্ধো। হ্যাঁ ওইদিকে পিলারের মধ্যে বান্ধো। কথা শুনো মান্নান, লুজ করে জানলে পরে বসতে পারি একটু পরে, ঠিক আছে? আর তোমার ছেড়ে দাও, ওর দিয়ে ছেড়ে দাও। এই সামনে এদিকে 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 নিয়ে নিয়ে।
লেজে বাড়ি দে। যাও ডান দিকে। সামনে ডান দিকে যাও, আস্তে আস্তে হেঁটে যাও। ঘুরাও, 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 ঘুরে দাঁড়াও, আস্তে আস্তে দাঁড়াও, আস্তে আস্তে আস্তে।
ভাই, মাথা টান দেখছেন?
পালা পালা।
এখানে বান্ধো, এখানে বান্ধো, এখানে বান্ধো, এখানে বান্ধো। হ্যাঁ, ওই মালাটা নিয়ে ওই বালুর দিকে যা। আর তুমি থাকো, সেলিম থাকো, তোমার যাইতে হবে না সেলিম। ওই গরুর সামনে তো ঘুরে নিয়ে আসো, গরুটার সামনে থেকে।
এটা ছিল চাঁদ রাত, রাতের 4টার সময়, ফজর আজানের আগ মুহূর্ত। খুব কষ্ট সময় এটা, যারা গরু পাগল তারাই বুঝে এই সময়টায় মনটা কেমন করে সবার। আজান দিলে ফজর নামাজ পড়ার পরে ঈদের নামাজ, ঈদের নামাজের পরেই এদেরকে কোরবানি দিতে হবে আল্লাহর নামে। তো আর 3-4 ঘন্টার জন্য ওরা আছে। তো এই গরুগুলো আমরা খুব শখ করে পালি। এই গরুটার নাম গাব্বার, এটা আমি আসিয়া ডেরি না গ্রোতে পালছি। এটাও 3-4 মাস পালা। এই দুইটা হাসা, সান আর মুন, এটাও আমার পালা গরু, আসিয়ান ডেরিয়া।
এটা নেপালি ফাকরা, এটা আমরা 300 ফিট হাট থেকে কিনছিলাম। আর এই কালো অস্ট্রাল ক্রসটা কিনছিলাম 100 ফিট হাট থেকে দুপুরবেলা, দুপুর 12টার দিকে, চান রাতে দুপুর 12টার দিকে। এটা একটা সুপার একটা ডিল ছিল, one of the best deal ছিল। এই গরুটা ম্যাসিভ ছিল, একটা ফার্মের গরু, একটা ফার্ম অনেক গরু নিয়ে আসছিল। ওই ফার্মটার নাম হতো বা মা এগ্রো, আমার যতটুকু মনে আছে। ওদের এখানে এই দুইটা গরু, এটা আর একটা ছিল হাল্লিকার, এটা আমি নিয়েছি, আমার ফ্রেন্ড একটা হাল্লিকার, দুইটা গরু দুজন নিয়ে নিয়েছিলাম। লাস্টে সব গরু বিক্রি হয়ে গেছে, দুইটাই ছিল। এই গরুটা আমরা খুবই একটা এক্সিলেন্ট প্রাইসে কিনছি। এই গরুটা হয়তো বা দাঁড়ায় থাকলে তাহলে বুঝতে পারতেন, এই গরুটা ম্যাসিভ সাইজ ছিল গরুটা। তো গরুটার দামটা মানে চিন্তার বাইরে দাম ছিল, অনলি 1.5 লক্ষ টাকা দিয়ে গরুটা কিনছিলাম। এর সাথে একটা হাল্লিকার ছিল, ওইটা কিনছিলাম 1.5 লক্ষ, দুইটা 3 লাখ দিয়া। এই নেপালিটা কিনছিলাম 300 ফিট থেকে, আর এই 100 ফিট থেকে কিনছিলাম এই কালোটা। এটার নাম রাখছিলাম আমরা গডজিলা। 1.5 লাখ টাকার গরু ভাই, এই গরু এখন 7 লাখ 6 লাখ টাকা মনে হয়। আর এটা কিনছিলাম 1,20,000 টাকা দিয়ে নেপালিটা, এটা ঈদের 4-5 দিন আগে কেনা, 300 ফিট হাট থেকে। আর এই সানার মুন, এটা পালা গরু আমার আছে ডেয়ারিতে। ওর পাশে একটা গাব্বার দাঁড়ায় আছে, খাতারনাক ছিল Gabbar. Gabbar one of the most dangerous bull ছিল, ওটাও আসিয়ান ডেয়ারিতে পালা। আর এই সানার মুন মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই হইলো আমার White Hulk. আর হোয়াইট হাল্কের পাশে একটা ছোট্ট একটা অস্ট্রাল ক্রস, এটা ছোটোখাটো, এটা কিনছিলাম আশুলিয়া হাট থেকে। এটাও নিয়েছিল মনে হয় 60,000 টাকা মোস্ট প্রবাবলি। দেখেন কোরবানির লাস্ট মুহূর্তগুলো, White Hulk, ওর পাশে গাব্বার, গাব্বারের পাশে স্নো অ্যান্ড হোয়াইট, ওর পাশে একটা পাকড়া নেপালি, ওটা কোনো নাম রাখা হয় নাই। আর ওর পাশে হলো কালো রঙের আমাদের গডজিলা। তো এই ছিল সকালবেলা কোরবানি। আল্লাহ হাফেজ।